আমাদের কাছে আজকে এতগুলো আইফোন রয়েছে, সবগুলো কিন্তু রানিং এবং চলছে। আমরা যে কাজটা করবো, জাস্ট পানির মধ্যে সব ফেলে দেবো এবং সবগুলো চলতেছে। কি অবস্থা, এইগুলো আসলে টিকে কিনা সে বিষয়টাই দেখবো। আমাদের প্রত্যেকটা আইফোনে কিন্তু টিকে আছে পানির মধ্যে এবং কোনো সমস্যা হয়নি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি এতগুলো আইফোন পানির মধ্যে কেন চুবালেন, বা এগুলো তো একটু আগেকার মডেল, কেন এগুলো আপনি পানির মধ্যে রাখলেন? আচ্ছা, সে গল্প তো আমরা একটু পরেই আসবো। আজকের ভিডিওটা মূলত যারা পুরাতন আইফোন বা সেকেন্ড হ্যান্ড প্রিওন্ড আইফোন কেনার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য। পুরাতন আইফোন কেনার জন্য বেশ কিছু বিষয়ের দিকে আপনার নজর দেওয়া উচিত অবশ্যই, আদারওয়াইজ আপনি কিন্তু ভাই ঠকলেও ঠকতে পারেন। তবে শুরুতেই অসংখ্য ধন্যবাদ জানাবো গ্যাজেটম্যানকে। আসলে ওনারা যদি এতগুলো প্রিয়ন ডিভাইস আমাদেরকে না দিত, এতগুলো মডেল না দিত, তাহলে আজকের ভিডিওটা আমরা হয়তো তৈরি করতে পারতাম না। তো গ্যাজেটম্যানে আপনারা বর্তমান সময়ের সমস্ত রকম জনপ্রিয় স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাপলের ইউনিটগুলো অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি অ্যাপলের এই ধরনের প্রিয়ন ডিভাইসগুলো তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডেসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন সবকিছু মেনশন করা থাকলো, বসুন্ধরা সিটি, ইভেন তাদের নতুন শপ ওপেন হয়েছে যমুনা ফিউচার পার্কে, সেটাও মেনশন করা আছে ডেসক্রিপশন।